গ্যারান্টি পাঁচ বছরের, একবারে নতুন মাল।
পাঁচ বছরের ফিটিং, পাঁচ বছরের একবারে নতুন না?
জি।
আচ্ছা, একবারে নতুন মাল, পাঁচ বছরের ফিটিং গ্যারান্টি। এবার দুই হাজার আটশো।
হাজার আটশো বারোশো
আচ্ছা, আপনার কাছে সেলফ দেখতে পাচ্ছি কিছু, এগুলোর প্রাইস কেমন?
সাতশো সাতশো দুইশো পঁয়ত্রিশশো,
সাতশো টাকা। নিচের ব্ল্যাক সাতশো, দুইশো। প্রাইস কত করে রাখবেন? এগুলো পঁয়ত্রিশশো। যে কোনো কালার, যে কোনো কালার পঁয়ত্রিশশো না?
যে কোনো কালার। জি।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা বড় সাইজের, এটা করা আছে না?
এটা জি।
Off white colour. কত কত পিস আছে এই মালগুলো?
এই মাল আছে আমাদের হাউস পরিমাণ মাল আছে
হিউজ পরিমাণ মাল আছে না? কত রাখবেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। ফিক্স না কম টম আছে?
জি।
লিফানের কত পিস মাল আছে এখানে? তো অনেকগুলো দেখতে পাচ্ছি।
অনেক হাউস পরিমাণ মাল আছে এটা আমার।
আচ্ছা, হিউজ পরিমাণ মাল আছে, সব সাত করে রাখবেন।
জি জি।
আচ্ছা, এই পাশে ইউ কমফোর্টে দেখতে পাচ্ছি কিছু আমরা। You comfort এগুলো কত করে রাখবেন?
এগুলো সাড়ে পাঁচ হাজার করে রাখবো।
সাড়ে পাঁচ হাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই BapparAj vlogs পক্ষ থেকে স্বাগতম। আবারও কিন্তু আপনাদের জন্য আমরা হচ্ছে বাথরুম ফিটিংস এর মালামাল সহ একটা commode বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের চার নম্বর রোডে এস এস এ এন্টারপ্রাইজ। আর এস এ এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদমই হচ্ছে হোলসেল দামে কিন্তু হচ্ছে commode বেসিং এবং বাথরুম ফিটিংস এর সকল মালামাল কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের সোহেল। আসসালাম সোহেল ভাই, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখলাম যে অনেক মাল আছে আপনার দোকানে, তো আজকে আমাদের ভিউয়ার্সদের কেমন ছাড় দিবেন?
সেল দামে আজকে মাল দেবো।
হোলসেল দামে মাল দিয়ে দিবেন।
জি।
তো প্রথমে কোনগুলো দেখাবেন?
এই যে এগুলো দেখেন।
তো প্রথমে এই এই পাশটাই শুরু করি আর কি। আচ্ছা, এই পাশে ওয়ান পার্টে দেখতে পাচ্ছি আমরা, ওয়ান পার্টে দেখতে পাচ্ছি গ্লোরি না?
জি। গোলরি। জি।
ও আচ্ছা, এটা কোন দেশের ভাই?
এটা বাংলাদেশেরই।
বাংলাদেশের।
জি।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা যদি আপনার অনলাইন দেখে আসে তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো ফিক্সড।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি।
আপনার কাছে ফ্রি গ্যারান্টি কত দিনে দিচ্ছেন?
ফিটিং গ্যারান্টি পাঁচ বছরের, একবারে নতুন মাল।
পাঁচ বছরের ফিটিং, পাঁচ বছরের একবারে নতুন না?
জি।
আচ্ছা, একবারে নতুন মাল, পাঁচ বছরের ফিটিং গ্যারান্টি। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কিছু একটু,
আরেকের এইগুলো আছে আপনার পাঁচ হাজার টাকা।
এগুলো পাঁচ হাজার, এগুলো পাঁচ হাজার।
জি। এগুলা এই যে সিট কাভার, এই যে সিট কাভার লাগানো আছে, এগুলা দেখেন।
ও আচ্ছা, এই যে এইগুলো পাশে দেখতে পাচ্ছি যে ফিটিংস করা আছে না?
জি জি।
Off white colour. কত কত পিস আছে এই মালগুলো?
এই মাল আছে আমাদের হাউস পরিমাণ মাল আছে
হিউজ পরিমাণ মাল আছে না? কত রাখবেন?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
জি।
ফিক্স না কম টম আছে কিছু?
ফিক্সড, ফিক্সড পাঁচ হাজার।
ফিক্স পাঁচ হাজার। আচ্ছা, ফিক্স পাঁচটা পাঁচ হাজার। এই পাশে দেখতে পাচ্ছি ওয়ান পার্টের কিছু রিফানের, এগুলো কত করে রাখবেন?
হুম। এগুলা সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত করে,
জি। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে সাত হাজার করে রাখবো।
সাত হাজার করে রাখবেন না?
জি।
রিফানের কত পিস মাল আছে এখানে? তো অনেকগুলো দেখতে পাচ্ছি।
অনেক হাউস পরিমাণ মাল আছে এটা আমার।
আচ্ছা, হিউজ পরিমাণ মাল আছে, সব সাত করে রাখবেন।
জি জি।
আচ্ছা, এই পাশে ইউ কমফোর্টে দেখতে পাচ্ছি কিছু আমরা। You comfort এগুলো কত করে রাখবেন?
এগুলো সাড়ে পাঁচ হাজার করে রাখবো।
সাড়ে পাঁচ হাজার। এটা টর্নেডো না জেড প্লাস?
জন্না জেট।
ঝর্ণা জেড।
জি।
ও আচ্ছা, এটা হচ্ছে ঝর্ণা জেড। এই পাশে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে মালামাল আছে। এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি আমরা, কালারিং মাল। এগুলো কত করে রাখবেন?
এগুলো সাড়ে পাঁচ করে রাখবো।
এগুলো যা আছে সব সাড়ে পাঁচ করে।
সাড়ে পাঁচ করে।
আচ্ছা, সামনে কিছু মাল দেখতে পাচ্ছি আমরা।
দেখেন,
আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি ভাই লিফানের, এগুলো কত করে রাখবেন?
এগুলো সাত করে রাখবো।
এগুলো সাত করে রাখবেন। আচ্ছা, আপনার কাছে ফিটিংস এর মালামাল দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে, এগুলোর একটু প্রাইস যদি বলেন আমাদের।
হ্যাঁ।
এক হাজার,
এক হাজার। এই যে আপনার ইয়ে শাওয়ারগুলো কত করে রাখবেন?
দুই হাজার, পনেরোশো, পনেরোশো, এক হাজার, পাঁচশো, বারোশো, চারশো,
দুই হাজার, পনেরোশো, পাঁচটা এক হাজার। আচ্ছা, এইগুলা পাঁচশো, বারোশো না? আচ্ছা আচ্ছা রাখবেন বারোশো, আটশো, বারোশো, দুই হাজার, আটশো।
বারোশো, আটশো, বারোশো, দুই হাজার, আটশো, বারোশো,
আচ্ছা, আপনার কাছে সেলফ দেখতে পাচ্ছি কিছু, এগুলোর প্রাইস কেমন?
সাতশো, সাতশো, দুইশো, পাঁচশো,
সাতশো টাকা। নিচের ব্ল্যাকটা সাতশো, দুইশো না পাঁচশো। আচ্ছা, আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা, এগুলো কত করে রাখবেন?
এই যে কাচের চারশো, কালারিং গুলো পাঁচশো, এগুলা নিলে আপনার আড়াইশো করে রাখবো,
চারশো। এই যে কালারিং গুলো, কালারিং গুলো পাঁচশো করে রাখবেন, আড়াইশো করে। আপনার কাছে সামনে ড্রাম দেখতে পাচ্ছি আমরা কিছু, এগুলো প্রাইস কত করে রাখবেন?
পঁয়ত্রিশশো,
এগুলো পঁয়ত্রিশশো, যে কোনো কালার, যে কোনো কালার পঁয়ত্রিশশো না?
যে কোনো কালার। জি,
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা বড় সাইজের, এটা কত?
এটা দাম দশ হাজার,
এটা দশ হাজার। এটা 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 পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার।
আচ্ছা, তো আপনার কাছে এই পাশে চলুন চলুন
না, ওটা আমার তো সুন্দর লাগে।
ভাই, এই পাশে কিছু টু পটের মাল দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কত?
জি, এগুলার প্রাইস বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। এই যে আচ্ছা ভাই, এটা কোন দেশের?
ইটালি,
ইটালির না? এটা কি মডেল ভাই?
এটা জাহাজ মডেল,
জাহাজ মডেল। এটা টর্নেডো না জেড ফ্ল্যাশ?
জেট ফ্লাশ,
আচ্ছা, পাশে টু পার্টের কমোড দেখতে পাচ্ছি অনেকগুলা, এগুলো কত করে?
এগুলা বত্রিশশো টাকা করে।
এগুলো বত্রিশশো করে না?
জি জি
যে কোনো কালার বত্রিশশো। আচ্ছা, এই পাশে অফ হোয়াইট আছে।
জি,
আচ্ছা, আপনার কাছে আমরা অনেক হিউজ পরিমাণ হচ্ছে আমরা বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি।
বেশি, জি জি,
বেসিং গুলোর প্রাইস কেমন রাখবেন? কালার কালারিং গুলো এগুলো যা আছে সব তিন হাজার করে।
তিন হাজার করে রাখবো সব। জি, যা,
আচ্ছা, প্যাডেল গুলো তো কালার করা না?
জি জি, সব কালার করা, মেডেল মেডেল পলিশ করা।
কালার উঠবে নাকি ভাই?
হ্যাঁ, না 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 না
কালার উঠবে? কালার উঠবে না না?
না না, জি,
আচ্ছা, কালার গ্যারান্টি। আচ্ছা, টপ গুলো প্রাইস কত করে রাখবেন?
টপগুলো তিন হাজার করে রাখবো।
টপ গুলো যা আছে সব তিন হাজার করে।
জি জি,
আচ্ছা, সবগুলো আছে তিন হাজার করে রাখবে। আর এই প্যাডেল গুলো সব এগুলো?
তিন হাজার করে,
আচ্ছা, এই যে রাউন্ড শেপের টপ গুলো দুই হাজার।
এটা দুই হাজার করে, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
আচ্ছা, এই যে সিম গুলো কত করে রাখবেন ভাই? এই যে সিম গুলো হ্যামলেট যেগুলো আছে ভাই, এগুলো
হেলমেট সিং যেটা আছে এটা হচ্ছে আপনার জাপানি সিট, এটা আপনার দশ হাজার টাকা রাখবো।
কত? এটা এটা দশ হাজার। এরপর ওই পাশেগুলো
ওই পাশের ওইটা রাখবো, এটা রাখবো আট হাজার, এটা আট হাজার,
এটা আট হাজার, এটা আট হাজার,
এটা দুই হাজার, ওয়েস্ট ফিটিং সহকারে দুই হাজার, এটাও দুই হাজার, ওটা রাখবো পাঁচ হাজার,
দুই হাজার, ওয়েস্ট ফিটিং দুই হাজার না? আচ্ছা, এটা এটাও দুই হাজার, পাঁচ হাজার। আচ্ছা, এই পাশে কিছু বেসিং দেখতে পাচ্ছি আমরা, যে এটা একটা ড্রাম দেখতে পাচ্ছি, এই ড্রাম গুলো কত রাখবেন?
দাম বেশি ছয় হাজার টাকা রাখবো। এটা পাশেরটা এটা বারো হাজার টাকা,
ছয় হাজার। পাশেরটা বারো হাজার টাকা। এইগুলো কত রাখবেন?
এগুলো এটা তিন হাজার টাকা, পাঁচ হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, দুই হাজার, তিন, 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 সব তিন, তিন।
তিন হাজার, পাঁচ হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, দুই, তিন, তিন, এগুলো যা আছে সব তিন করে। আচ্ছা, মিররের কালেকশন দেখছি, মিররের কালেকশন গুলো কেমন প্রাইস থাকবে?
পাঁচশো করে।
এগুলো এগুলো সব পাঁচশো করে।
জি, এগুলো সব পাঁচশো করে। এই গোল্ডি এটি পনেরোশো করে।
আচ্ছা, এই এই পাশেগুলো গোলগুলা পনেরোশো। এই যে এগুলো, এটা স্টোনের
এই দুইটা আছে আপনার এক হাজার করে রাখা যাবে।
এক হাজার করে রাখা যাবে।
আর এটি সব উপরের সব এটি পাঁচশো করে।
আচ্ছা, এই নিচের গুলো কেমন রাখবেন?
নিচের গুলো এটি পনেরোশো করে গোল।
এগুলো পনেরোশো করে।
জি,
আচ্ছা, এগুলো আছে পনেরোশো। ফিটিংস এর মাল কি আছে আপনাদের?
ফিটিংসের মাল আমাদের হাউস পরিমাণ আছে, পিস পরিমাণ আসেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার সব হচ্ছে কার্টুন ইনটেক।
জি,
আচ্ছা, এই ফিটিংস এর কি কোনো ডিসকাউন্ট থাকবে নাকি?
ফিটিং এ ডিসকাউন্ট আপনি আসলে দেখা কথা বললে পরে দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে মালটা বিক্রি করে আমরা পাঁচশো চারশো টাকা, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তিন লাগবো তিনশো টাকা।
ও আচ্ছা, তো হচ্ছে সোহেল ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিবেন?
আমাদের ইয়ে আছে, কুরিয়ার আছে, ট্রান্সপোর্ট আছে, তারপর আমাদের নিজস্ব গাড়ি আছে, সেই গাড়ি ভাড়া দিলে তারা নিতে পারবে আর কি।
কুরিয়ার ট্রান্সপোর্ট। আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে আগে কি ফুল পেমেন্ট করতে হবে?
জি
আচ্ছা, কাস্টমার পেমেন্ট করলে আপনার মাল দিলেন না, এরকম কি হবে না ভাই?
না না না, এরকম কোনো হওয়ার কোনো ইয়ে নেই।
যদি যদি হয় তাহলে কি টাকা ফেরত দিবেন তো?
টাকা তো অবশ্যই ফেরত দিব, আপনার ভিডিও আপনার তো আসেনি, টাকা তো অবশ্যই ফেরত দিব।
আচ্ছা, তো হচ্ছে এরকম হবে না। যদি হচ্ছে অনেক সময় আছে ভাই মাল পাঠাইতে এক দুই দিন লেট হয়, আমি বলবো যে আপনারা হয়তো এক দুই দিন হাতে এক্সট্রা টাইম নেবেন, টাইম নিয়ে তারপরে তাদেরকে মাল দিবেন।
হুম, জি
তো বন্ধুরা, যারা হচ্ছে বাথরুম ফিটিংস এর মালামাল ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই কিন্তু সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই।
ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে সোহেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।